তো আজকের টপিকটি কিন্তু খুবই ভালো হতে চলেছে, তার জন্য স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো যাই হোক, সম্বন্ধ অনুসারে বচন দু প্রকারের হয়। একটা হচ্ছে নিরপেক্ষ বচন বা অনপেক্ষ বচন, আরেকটা হচ্ছে অনিরপেক্ষ বচন বা সাপেক্ষ বচন। এখন কথা হচ্ছে নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, সেটা আমি বলছি। যে বচনের দুটি বিষয়ের সম্পর্ক কোনো শর্তের উপর নির্ভরশীল নয়, তাকে নিরপেক্ষ বচন বলে। যেমন আমরা বলতে পারি সকল মানুষ হয় মরণশীল, কোনো মানুষ নয় অমর, কোনো কোনো মানুষ হয় সৎ, কোনো কোনো আপেল নয় মিষ্টি। এগুলো হচ্ছে নিরপেক্ষ বচন। তো এই নিরপেক্ষ বচন আমরা কাকে বলে এটা বুঝতে পারলাম। আবারও বলছি, যে বচনের দুটি বিষয়ের সম্পর্ক কোনো রকম শর্তের উপর নির্ভরশীল নয়, তাকে নিরপেক্ষ বচন বলে। ক্লিয়ার? উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, কি বললাম, সকল মানুষ হয় মরণশীল, কোনো মানুষ নয় অমর, কোনো কোনো মানুষ হয় সৎ, কোনো কোনো আপেল নয় মিষ্টি। বিষয়টা ক্লিয়ার হলো।